চাল কুমড়ো দিয়ে যদি এইরকম একটা মাছের তরকারি থাকে তাহলে তো কোনো কথাই নেই। চাল কুমড়ো দিয়ে এইরকম তেলাপিয়া মাছ রানলে যে এত মজা, এত টেস্ট, কি বলবো, অস্থির মজা হয়। আসসালামু আলাইকুম, কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। তো মাছগুলো আমি কেটে নিয়েছি, আর এই ফাঁকে আদা, রসুন, জিরা আর হলো দুইটা শুকনো মরিচ আমি বেটে একদম মিহি করে নিয়েছি। আর বরাবরই বলি যে বাটাবাটির মশলার স্বাদটাই অন্যরকম, আর মাটির চুলায় রান্না করলে তো কোনো কথাই নেই, অসাধারণ মজা হয়। তো চাল কুমড়াটা কিন্তু গাছের, একদম গাছ থেকে নিয়ে আসা হয়েছে। তো দেখো মানে সার বিষ ছাড়া একদম। তো চাল কুমড়ো আর আলুগুলো একদম মানে গোল গোল সাইজ করে কেটে নিয়েছি, ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। আর একটা পাত্রে বেশ কিছুখানি পানি দিয়ে দিছি, তার ভিতরে একটু হাফ সেদ্ধ করে নিচ্ছি। যেহেতু বলকটা চলে এসেছে এর জন্য আমি সবগুলো উপকরণ নামিয়ে নিচ্ছি। আর ইউটিউব চ্যানেলটা একদমই নতুন, তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কিন্তু কখনোই আগাইতে পারবো না। তো রান্নাগুলো কীরকম হয় সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর মাছটা আমি নুন দিয়ে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো তেলটা যেহেতু গরম হয়ে গেছে, তেলের ভিতরে এক এক করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি তুলে নিচ্ছি। তো এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, কিছুটা শুকনো মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। আর মা গো মা, এইরকম তরকারি দিয়ে কিন্তু 9 থাল 10 থাল ভাত খেয়ে নিতে পারবে। মানে যারা তেলাপিয়া খেতে চায় না এই তেলাপিয়া মাছটা, তাদের কাছেও কিন্তু দ্বিগুণ পরিমাণ সুস্বাদু লাগবে। তো একবার হলো বাসায় ট্রাই করে দেখো যে আসলে এই রান্নাটা কীরকম হয়। তো একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করার পরে আমি দিয়ে দিলাম এখানে সেই বাটা মশলাটা, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ ফাঁকি, পরিমাণ মতো মরিচ ফাঁকি। যেহেতু আমাদের বাসায় গ্রামে, এর জন্য সব সময় মানে অল্প তেল অল্প মশলা দিয়ে গ্রামে যেভাবে আমরা রান্না করে খাই সেইগুলাই কিন্তু দেখাই। আমি স্পেশাল করে কোনো কিছু কিন্তু রান্না করে দেখাই না তোমাদের। তো মশলাটা ভালো মতো কষানোর পরে চাল কুমড়ো আর আলুর টুকরোগুলো মশলাটার ভিতরে দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে সবজিগুলো ভালো মতো কষিয়ে নেব। আর যত বেশি কষাবে তত কিন্তু বেশি মজা হবে। তো ভালো মতো কষানোর পরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। বলক আসার জন্য অপেক্ষায় ছিলাম, তো বলকটা চলে আসার পরে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পানির জলে কোন জায়গা? তাই নাকি? কোন ব্যথা পাইছা? কেমন ব্যথা পাইছা?
তো মাছ ভাজা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে একটু দিয়ে দিলাম, আর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু জিরা ফাঁকি। অসাধারণ একটা গ্রান বের হয়েছে, কি বলবো, অসাধারণ একটা গ্রান বের হয়েছে। আমার তরকারিটা কিন্তু রেডি। এখন এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এতটুকুই।